আসসালামু আলাইকুম। আপনারা হয়তো শুনেছেন 2025-26 কর বছরে অনলাইনে রিটার্ন বাধ্যতামূলক। তবে 65 বছরের বেশি বয়সী, বিদেশে থাকা বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতারা এই নিয়মের বাইরে থাকবেন। আজকের আলোচনায় প্রথমে থাকছে কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং লগ ইন করবেন ই রিটার্ন প্রদানের জন্য। অনলাইনে আয়কর রিটার্ন দিতে হলে প্রথমেই করতে হবে রেজিস্ট্রেশন। এজন্য আপনার জাতীয় পরিচয়পত্র, TIN নম্বর এবং নিজের নামে নিবন্ধিত মোবাইল নম্বরটি লাগবে। প্রথমে etaxnbr.gov.bd ওয়েবসাইটে যান। I am not registered yet A click করুন। আপনার TIN ও মোবাইল নম্বর দিয়ে OTP নিন। আপনার পাসওয়ার্ড সেট করুন, ব্যাস রেজিস্ট্রেশন হয়ে গেল। লগ ইন প্রক্রিয়া। সাইন ইন করতে TIN ও সেই পাসওয়ার্ডটি দিন। আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে ফরগট পাসওয়ার্ড ব্যবহার করে রিসেট করা যাবে। কিভাবে অনলাইনে রিটার্ন জমা দেবেন? রিটার্ন জমা দেওয়া হয় 7টি ধাপে। একবারে সব দেয়া যায়, আবার চাইলে আলাদা আলাদা করে সেভ করা যায়। প্রতিটি অংশে তথ্য প্রদান করে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। প্রথমে অ্যাসেসমেন্ট অংশে আপনার গড়বর্ষ, আয়বর্ষ, মৌলিক তথ্যসমূহ প্রদান করবেন। ইনকাম অংশে আপনার চাকরি, ব্যবসা, ভাড়া, কৃষি থেকে আয় অথবা আপনার বিভিন্ন মূলধনের উপর লাভ থেকে আয় ইত্যাদি তথ্যসমূহ প্রদান করবেন। রিবেট অংশে জীবন বীমা, সঞ্চয়পত্র এবং আপনার সকল বিনিয়োগের তথ্যসমূহ প্রদান করবেন। এক্সপেন্ডিচার অংশে আপনার বাৎসরিক ব্যয়ের যাবতীয় তথ্য প্রদান করবেন। অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি অংশে সম্পদ, দায়, ঋণ ইত্যাদি তথ্যসমূহ প্রদান করবেন। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট অংশে স্বয়ংক্রিয়ভাবে ট্যাক্স ক্যালকুলেশন দেখতে পাবেন। আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করে ই রিটার্ন লেজার অংশে আপনার বিভিন্ন প্রকার ইনকাম হতে উৎসে কর্তিত করের তথ্যসমূহ প্রদান করবেন। সবশেষে রিটার্ন ভিউ অংশে যাবতীয় তথ্যসমূহ যাচাই করে সাবমিট করবে।
কিভাবে কর পরিশোধ করবেন আর সাপোর্ট পাবেন? যদি আপনার কর বকেয়া থাকে তবে পে নাও বাটন দেখাবে। বিকাশ, নগদ, রকেট, ইন্টারনেট ব্যাংকিং বা কার্ড দিয়ে আপনি কর পরিশোধ করতে পারবেন। রিটার্ন জমা দেওয়া হয়ে গেলে আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপ, ট্যাক্স সার্টিফিকেট অথবা রিটার্নের কপি প্রিন্ট অথবা ডাউনলোড করতে পারবেন। কোনো রকম সমস্যা হলে NBR এর সাপোর্ট ও হেল্পলাইনে যোগাযোগ করুন। গুরুত্বপূর্ণ কথা হলো, 2025-26 কর বছরে অনলাইনে রিটার্ন বাধ্যতামূলক। শুধুমাত্র 65 বছরের বেশি বয়সী, বিদেশে থাকা বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতারা এই নিয়মের বাইরে থাকবেন। আজকের ভিডিওতে আমরা জানলাম ই রিটার্নের বেসিক সব বিষয়। আশা করি এখন আপনার কাছে ট্যাক্স রিটার্ন দেওয়া অনেক সহজ মনে হবে। ধন্যবাদ।